আসসালামু আলাইকুম। আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানি লিমিটেড A P S C L পঁচিশ জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের সামনে তুলে ধরছি। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এপিএসসিএল বাংলাদেশের অন্যতম বৃহত্তম বিদ্যুৎ উৎপাদনকারী প্রতিষ্ঠান। উক্ত প্রতিষ্ঠানে নিম্নোক্ত পদসমূহে নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে এই ওয়েবসাইটে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। পদের নাম সহকারী প্রকৌশলী মেকানিক্যাল, পদের সংখ্যা সাতটি, মূল বেতন বায়ান্ন হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক ডিগ্রি। সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল, এটিও সাতটি পদ, বেতন কাঠামো একই, ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক ডিগ্রি। সকল পদে বাংলা ইংরেজি ভাষায় দক্ষতা অত্যাবশ্যক, কম্পিউটার চালনায় পারদর্শী ও অংশগ্রহণমূলক নেতৃত্বের গুণ থাকতে হবে। যে সমস্ত সুবিধাগুলো আছে, ফ্রিঞ্জ বেনিফিট সুবিধার মধ্যে রয়েছে মূল বেতন, পাওয়ার স্টেশন ভাতা, নিয়মিত আবাসন খালি থাকা সাপেক্ষে বা সংস্থার বিধি অনুসারে বাড়ি ভাড়া ভাতা, দুইটি উৎসব ভাতা, নববর্ষ ভাতা, মেডিকেল সুবিধা, শিক্ষা ভাতা এবং কোম্পানির বিধি অনুসারে অন্যান্য ফ্রিঞ্জ বেনিফিট প্রাপ্য হবেন। প্রাথমিকভাবে শিক্ষানবিশ বা প্রবেশনারি হিসেবে নিয়োগপত্র এক বছরের জন্য প্রদান করা হবে এবং শিক্ষানবিশকালের সন্তোষজনক মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশকাল এক বছর সহ তিন বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ নিশ্চিত করা হবে এবং প্রতি তিন বছর পর সন্তোষজনক মূল্যায়নের ভিত্তিতে চুক্তি নবায়ন করা হবে। অবসর গ্রহণের বয়স ষাট বছর, অর্থাৎ ষাট বছর পর্যন্ত প্রথমে এক বছর, তারপর তিন বছর অন্তর অন্তর চুক্তি নবায়ন হবে। শর্তাবলীগুলো লক্ষ্য করুন। বয়স পনেরো জুন দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে ত্রিশ, তবে মুক্তিযোদ্ধার কোঠায় তাদের সন্তানদের এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সিজিপিএ ফোর স্কেলে ন্যূনতম টু পয়েন্ট ফাইভ অথবা সিজিপিএ ফাইভ ফাইভ স্কেলে ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ। নিয়োগ বিজ্ঞপ্তিতে পদের প্রার্থীগণ পরীক্ষার ফি বাবদ ছয়শত উনসত্তর টাকা টেলিটক প্রিপেড মোবাইল মারফত এস এম এস এর মাধ্যমে জমা প্রদান করবেন। অনলাইনে আবেদন করার লিঙ্ক এই ওয়েবসাইটে এবং টেলিটকের ওয়েবসাইট এই ওয়েবসাইটে পাওয়া যাবে। এছাড়া বাংলাদেশের সকল বাংলাদেশের একমাত্র রাষ্ট্রীয় মোবাইল অপারেটর টেলিটকের জব পোর্টাল ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করেও বিজ্ঞপ্তিটি পাওয়া যাবে। আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে এক জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা এবং শেষ তারিখ পনেরো জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা।
আবেদনের ক্ষেত্রে যে স্বাক্ষর এবং ছবি লাগবে, ছবি হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল এবং স্বাক্ষর হবে তিনশো ইন্টু আশি পিক্সেল। আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যেই ফি জমা দিতে হবে। আবেদনের ফি জমা দেওয়ার কিভাবে এস এম এস করবেন তার একটি নমুনা এখানে দেওয়া আছে।